কিছুদিন আগেই সিনেমার জগৎকে বিদায় জানিয়েছেন দক্ষিণী ইন্ডাস্ট্রির সুপারস্টার থালাপতি বিজয়। অভিনয় ছেড়ে বর্তমানে তিনি একজন রাজনীতিবিদ। চেন্নাইয়ে পবিত্র রমজান মাস উপলক্ষে এক বিশাল ইফতার পার্টির আয়োজন করেন দক্ষিণী সুপারস্টার ও রাজনীতিবিদ থালাপতি বিজয়। শুক্রবার তার দল তামিলাগা ভেত্রী কাজাগাম টিভিকে এর উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে বিজয় সাদা পোশাক ও টুপি পরিধান করে উপস্থিত হন এবং মুসলিম সম্প্রদায়ের সঙ্গে নামাজ আদায় করেন। থালাপতি বিজয় এদিন পুরোদিন রোজা রেখেছিলেন এবং ইসলামী রীতি অনুযায়ী ইফতার ও নামাজে অংশগ্রহণ করেন। ইফতারটি ওয়াইএমসিএ গ্রাউন্ডস, রোয়াপেটটাতে অনুষ্ঠিত হয়, যেখানে প্রায় তিন হাজার মানুষের জন্য খাবারের আয়োজন করা হয়। এছাড়া পনেরোটি স্থানীয় মসজিদের ইমামদেরও অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়। বিজয়ের এই মানবিক উদ্যোগের ছবি ও ভিডিও ইতোমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। রাজনৈতিক ক্যারিয়ার শুরুর পর এ ধরনের জনসম্পৃক্ত কার্যক্রম তার নতুন ভূমিকারই প্রতিফলন বলে মনে করছেন বিশ্লেষকরা।